শাহজাহান শেখের বিরুদ্ধে আমদানি রপ্তানি সংক্রান্ত একটি মামলা তদন্তের সূত্রে সন্দেশখালির একাধিক জায়গায় হানা দিয়েছেন ইডির আধিকারিকেরা। বৃহস্পতিবার সকালে সেখানকার অন্তত 3টি জায়গায় পৌঁছে যান ইডি। ধামাখালির কাছে একটি মাছের পাইকারি বাজার ঘিরে রেখে তল্লাশি চলে। এই বাজারের অন্যতম অংশীদার নজরুল মোল্লার বাড়িও পৌঁছে গিয়েছেন ইডির আধিকারিকেরা। বাড়ির সামনে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। প্রসঙ্গত, রেশন বন্টন মামলাতেও শাহজাহানের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে ইডি। বৃহস্পতিবার ইডির তল্লাশি অভিযান শুরুর আগেই সন্দেশখালিতে কেন্দ্রীয় বাহিনীর বড় একটি দল মূল রাস্তা ঘিরে ফেলে। নদীর পাড়ও ঘিরে ফেলেন বিএসএফ জওয়ানেরা। ইডি সূত্রে জানা যাচ্ছে, সন্দেশখালির মোট 3টি জায়গায় একই সঙ্গে তল্লাশি চালানো হয়। যে বাজার ঘিরে রেখে তল্লাশি চলছে সেখানকার কাঁকড়া চিংড়ি মাছের পাইকারি ব্যবসা চলত বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। মাছ ব্যবসায়ী ছাড়াও ইমারতি ব্যবসার সঙ্গে যুক্ত এক ব্যবসায়ীর বাড়িতেও তল্লাশি চলছে। কিন্তু কোন মামলার সূত্রে এই তল্লাশি অভিযান? ইডি সূত্রে খবর, সম্প্রতি আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অনিয়ম নিয়ে তারা নতুন একটি ইসিআইআর বা অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতেই শুরু হয় তদন্ত। গত 23শে ফেব্রুয়ারি এই মামলার তদন্তে হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা সহ মোট 6 জায়গায় হানা দিয়েছেন ইডির আধিকারিকেরা। তল্লাশি চালানো হয় শাহজাহান ঘনিষ্ঠ বেশ কয়েকজন মাছ ব্যবসায়ীর বাড়িতেও। ইডি সূত্রে জানা গিয়েছে, এই ব্যবসায়ীদের কয়েকজন শাহজাহানের সঙ্গে চিংড়ি মাছের ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন। অভিযোগ, মাছের ব্যবসায় দুর্নীতির কালো টাকা সাদা করা হয়েছে। এর আগে রেশন বন্টন দুর্নীতি মামলায় সন্দেশখালির সরবেড়িয়ায় শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিলেন ইডির আধিকারিকেরা। কিন্তু গত 5ই জানুয়ারি সেখানে গিয়ে আক্রান্ত হতে হয় ইডির আধিকারিকদের। শাহজাহান বাহিনীর বিরুদ্ধে হামলার অভিযোগ ওঠে। তারপর 55 দিন ধরে নিখোঁজ ছিলেন সন্দেশখালির বাঘ বলে পরিচিত শেখ শাহজাহান। 56 দিনের মাথায় গত 29শে ফেব্রুয়ারি তাকে গ্রেফতার করে রাজ্য পুলিশ। বসিরহাট আদালত তাকে 10 দিনের হেফাজতের নির্দেশ দিয়েছিল। সিআইডির হেফাজতে ছিলেন তিনি। পরে কলকাতা হাইকোর্ট শাহজাহানকে সিবিআই এর হাতে তুলে দিতে বলে। সন্দেশখালী কাণ্ডের তদন্তে ভার যায় সিবিআই এর হাতে। রবিবার শাহজাহানকে বসিরহাট মহকুমা আদালতে হাজির করানো হলে বিচারক তাকে 14ই মার্চ পর্যন্ত সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন। High news network.